আসসালামু আলাইকুম, Anabiya Taylors And Butics পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। সম্মানিত প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব এই সুন্দর হাতের মুহুরির ডিজাইনটি কী নিয়মে সেলাই করতে হয়, ত্রিভুজগুলো কী নিয়মে লাগিয়ে নিতে হয় এবং লুপগুলো কী নিয়মে সেলাই করতে হয় তা আমি আপনাদেরকে পার্ট টু পার্ট বুঝিয়ে দেবো। আপনারা শুধু ভিডিওটি স্কিপ না করে একটু মনোযোগ দিয়ে দেখবেন। তো এখনও যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করতে বেল আইকনটি ক্লিক করুন এবং ভিডিওগুলি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং ফেসবুক থেকে দেখে থাকলে একটি ফলো দিয়ে রাখুন। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে যাওয়া যাক। এই সুন্দর হাতাটি তৈরি করতে আমাদের ডিভাইডার হাতা যে নিয়মে আমরা কাটিং করে নিই ঠিক একই নিয়মে কাটিং করে নিতে হবে। ত্রিভুজগুলো তৈরি করানোর জন্য আড়াই ইঞ্চি চওড়া এবং আড়াই ইঞ্চি লম্বা চার কোনা একটি কাপড় কাটিং করে নিতে হবে। এই কাপড়টি আমাদের কোনাকুনিতে এভাবে ভেঙে নিতে হবে এবং অপর কোনাকুনিতে আবারও ভেঙে এভাবে ত্রিভুজটি তৈরি করে নিতে হবে। এক ইঞ্চি সেলাইয়ের কাপড় বাদ দিয়ে আমাদের এই ত্রিভুজটি লাগিয়ে নিতে হবে। এক ইঞ্চি সেলাইয়ের কাপড় বাদ দিয়ে সুন্দর করে এভাবে একটি লাগিয়ে নেব এবং দুই সুতো গ্যাপ রেখে আরেকটি লাগিয়ে নেব। আমরা আমাদের প্রয়োজন মতো এই ত্রিভুজগুলো তৈরি করে নেব। তো আমি আগে ত্রিভুজগুলো এক সাইড সেলাই করে আটকে নিয়েছি, আপনারাও এভাবে একটি সেলাই করে আটকে নেবেন। এই নিয়মে সুন্দর করে দুই সুতো গ্যাপ রেখে রেখে আমাদের এই ত্রিভুজগুলো লাগিয়ে নিতে হবে এবং দুই সাইডে সেলাইয়ের কাপড়ের জন্য এক ইঞ্চি পরিমাণ আমরা বাদ রাখবো। এবার সুন্দর করে আমরা ত্রিভুজগুলো লাগিয়ে নেব। এরপর আমাদের ত্রিভুজের চারপাশে কটগুলো দেওয়ানোর জন্য আমাদের কট তৈরি করে নিতে হবে। চার ইঞ্চি করে আমাদের এই কটের লম্বাগুলো কাটিং করে নিতে হবে। আমরা একটি কাটিং করে নিয়েছি এবং এগুলো বসিয়ে সমান করে আমাদের পরিমাণ মতো আমাদের এই কটগুলো কাটিং করে নিতে হবে। এরপর আমাদের এই কটগুলো এক সাইড করে রেখে আমাদের ত্রিভুজের কাজ ঘেঁষে আমাদের একটি কট এইভাবে বসিয়ে দিতে হবে। কটটি বসানোর সময় আমাদের কটের যে সেলের কাপড়টি আছে এটি আমাদের উপরের দিকে থাকতে হবে। উপরের দিকে রেখে এইভাবে সুন্দর করে বসিয়ে দেবো। এরপর এক সাইড আটকে নেব এবং অপর সাইডও সেম নিয়মে আটকে নেব এবং আরেকটি কটের কাজ ঘেঁষে আরেকটি কট বসিয়ে নেব। এরপর আমাদের অপর সাইডে সেম নিয়মেই আমাদের এই কটটি বসিয়ে দিতে হবে। এভাবে সুন্দর করে কট দুটো বসিয়ে নেব, একটির পর একটি সুন্দর করে বসিয়ে যাব ফুল হাতাটি। বর্তমান সময়ে আপনি যদি টেলারিং কাজ করে টাকা ইনকাম করতে চান তাহলে অবশ্যই কিন্তু আপনাকে এই সুন্দর সুন্দর ডিজাইনগুলো শিখতে হবে, কারণ এখন সকলেই সুন্দর সুন্দর ডিজাইন পরতে পছন্দ করে এবং সুন্দর সুন্দর ডিজাইন দিয়ে জামা কাপড় বানানোর জন্য দূর দূরান্ত চলে যায়। আর যদি আপনিও পারেন সেই নতুন নতুন ডিজাইনের পোশাক তৈরি করতে, তাহলে দেখবেন দূর দূরান্ত থেকে কাস্টমার কিন্তু আপনার কাছে চলে আসতেছে। সুন্দর করে এই হাতার মুহুরিতে ডিজাইনটি সেট করে নেওয়ার পর আমাদের দুই ইঞ্চি একটি চওড়া কাপড় নিতে হবে এটির আস্তর দেওয়ানোর জন্য। এই নিয়মে কাপড়টি বসিয়ে এক ফিট দিয়ে আমরা একটি সেলাই দিয়ে নেব। এই সেলাইটি দেওয়ার সময় আমরা লুপ আটকানোর সময় যে সেলাইগুলো দিয়েছি এই সেলাই থেকে একশোটা ভিতরের দিকে আমাদের সেলাইটি দিয়ে নিতে হবে। আমি একটি হাতায় লুপ লাগিয়ে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, আমি আগেই একটি হাতায় লুপ লাগিয়ে রেখেছিলাম। তো আমরা এই হাতা দুটোতেই একই নিয়মে পট্টি দুটো আমাদেরকে লাগিয়ে নিতে হবে, এক ফিট ধরে এভাবে লাগিয়ে নিতে হবে এবং এই সেলাইটা থেকে একশোটা ভিতরের দিকে রাখতে হবে। এরপর আমাদের এই কাপড়টি এভাবে ভেঙে লোবে লোবে একটি টপসিন দিয়ে নিতে হবে। এই টপসিনটি দেওয়ার সময় অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে টপসিনের সেলাইটি আমাদেরকে পট্টির উপরে দিতে হবে এবং নিচের কাঁচা কাপড়টি পট্টির দিকেই রাখতে হবে। এভাবে সুন্দর করে আমাদের কাপড়টি লোবে লোবে ভেঙে নিতে হবে। এরপর কাপড়টি উল্টিয়ে নিতে হবে। উল্টিয়ে নিয়ে আমাদের এখানে দুই সুতো পরিমাণ এভাবে কাপড়টি ভেঙে এক ফিট দিয়ে আমরা একটি সেলাই দিয়ে নেব। এই সেলাইটি দেওয়ার সময় একেবারে সোজা করে আমাদের সেলাইটি দিতে হবে। আমাদের নিচের যে পট্টিটি, এই পট্টিটি যেন এক সমান থাকে, এক সমান যদি পট্টিটি থাকে তাহলে কিন্তু এক সমান উপরের সেলাইটি হবে। এরপর পট্টিটি আমাদের এভাবে উল্টিয়ে নিয়ে আঙ্গুল দিয়ে ভালোভাবে ঘষিয়ে ঘষিয়ে পট্টিটি বসে নিতে হবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নিত্য নতুন সুইং টিপস পেতে অবশ্যই আনাবিয়া ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে একটি ফলো দিয়ে রাখবেন। এরপর আমাদের লোভে লোভে একটি সেলাই দিয়ে নিতে হবে এই পট্টিটি এবং নিচের কাপড় যেন ঘোষ না খায় তা খেয়াল রেখে রেখে সেলাইটি দিতে হবে এবং নিচের কাপড়টি যেন এক সমান সেলাইটি থাকে তা খেয়াল রেখে রেখে আমাদের এই সেলাইগুলো দিয়ে নিতে হবে। তাহলে আমাদের হাতাটি দেখতে সুন্দর লাগবে। এইভাবে সুন্দর করে হাতাটি সেলাই করে নেওয়ার পর হাতাটি মাঝ বরাবর এইভাবে ভেঙে আধা ইঞ্চি সেলাইয়ের কাপড় ধরে আমরা সেলাই করে নেব। আপনি যদি এই হাতাটি ফিটিং হাতায় তৈরি করতে চান তাহলে আপনি আপনার মুহুরির মাপ ধরে এই হাতাটি সেলাই করে নেবেন। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আজকের এই ভিডিও এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।